Hello guys, welcome to our channel Ratnanjali Gems and Jewels. আগের ভিডিওতে আমি বাস্তুদোষ নিয়ে আলোচনা করেছিলাম। আজকে বাস্তুদোষ হলে কি কি সমস্যা হতে পারে সেই বিষয়ে আলোচনা করব। যেমন আর্থিক মন্দা এবং বিনিয়োগে ক্ষতি হওয়া, ঋণগ্রস্ত হওয়া, ব্যবসায় ও চাকরিতে লাভের অভাব, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, পারিবারিক বিরোধ, সন্তানের সাথে সম্পর্ক খারাপ এবং প্রাপ্তবয়স্কদের সাথে মতের পার্থক্য, মানসিক চাপ, নিয়মিত অসুস্থ হয়ে পড়া এবং চিকিৎসা খরচ বেড়ে যাওয়া। যদি আপনার বাস্তুতে এরকম ধরনের সমস্যা থেকে থাকে বা আপনি যেখানে গেছেন সেরকম সমস্যা হয়ে থাকে, তাহলে অবশ্যই আজকে বাস্তুর ট্রিটমেন্ট কিন্তু করান। কর্মক্ষেত্রে সমস্যা তৈরি হওয়া, প্রেম ভালোবাসায় বাধা চলে আসা এবং পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগী হয়ে পড়া।
মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়া এবং মান সম্মানে আঘাত লাগা। সবথেকে ভালো উপায় সঠিকভাবে বাস্তু বিশ্লেষণ করতে হবে এবং সমস্যা নির্ধারণ করতে হবে। তার জন্য আপনারা আসুন Ratnanjali Gems And Jewels-এ। এখানে বড় বাস্তুবিদ আছেন যারা আপনার এই সমস্যার সমাধান করবে।